আস্তে আস্তে। ও বন্ধুরা ঠিক আছে, আমি যে সাউন্ডটাকে ব্যবহার করছি এটা হয়তো আমার অসুবিধা হচ্ছে, এই সাউন্ডটা ভালো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। আর যদি এরকম ধরনের লাইভ স্ট্রিম আপনারা পছন্দ করেন, আমি তাহলে অবশ্যই বেটার সাউন্ড বা নজন কানেক্টেড হয়েছেন, এটা আমার একটা মানে অসাধারণ। আর কানেক্ট ভিউ যে নজন আছেন, এটা আমার কাছে, আর আমি সাউন্ডটা একটু বেটার করব পরবর্তীকালে। যদি এরকম স্ট্রিমিং আপনারা পছন্দ করেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ। সত্যি বন্ধুরা, ফ্যাক্টরি ইলেভেন লিখেছেন যে সত্যি বন্ধুরা আমি এটা ফার্স্ট টাইম করছি, তো আমার এটা কানে ইয়ে নেই, আর আমি আরো বেটার সাউন্ড দিয়ে আপনাদের কাছে তিনজন লাইক দিয়েছেন, এটা আমার কাছে মারাত্মক পাওয়া। ফার্স্ট টাইম আমি স্ট্রিমে আসলাম। আর বন্ধুরা প্রায় দশ মিনিট হয়ে গেল, আমি খুব বেশি স্ট্রিম করবো না, ফার্স্ট টাইম যেহেতু স্ট্রিম করছি। পরবর্তীকালে আর কি বলছেন দাদা, দাদা তোমার বাড়ি কোথায়? বন্ধু একেবারে আমার বাড়ি হচ্ছে ক্যানিং, ক্যানিং সুন্দরবন অঞ্চলে ক্যানিং, আর এই ক্যানিং এর কাছেই আমার বাড়ি আছে, বুঝলে। ক্যানিং মানে হচ্ছে সাউথ টোয়েন্টি ফোর পরগনা। সুন্দরবনে ট্যুর করতে এখন যারা একেবারে ক্যানিং স্টেশনে আসে, ওই ক্যানিং স্টেশন থেকে আমার একটু ভিলেজ, একটু গ্রামের দিকে বাড়ি আছে, এরকম জায়গাতে আমার বাড়ি। আর আমি এখান থেকে এই সাইডের ডায়মন্ডের সাইডের থেকে শুরু করে আমাদের এইসব সাইডের বিভিন্ন জায়গার ভিডিও দিই। বন্ধুরা দুজন যে কমেন্ট লিখলেন, বিধান বন্ধু আর হচ্ছে ফ্যাক্টরি ইলেভেন, ড্রিম ইলেভেন, আর ছজন লাইভ কানেক্টেড আছেন। বন্ধুরা এটাও ফার্স্ট টাইম আমার লাইভ স্ট্রিম, আর বেশিক্ষণ করবো না, যেহেতু ফার্স্ট টাইম আমি লাইভ স্ট্রিমে আসলাম। আর এরকম ধরনের স্ট্রিমিং ভিডিও যদি আপনাদের খুব ভালো লেগে থাকে, অবশ্যই আমি কিন্তু আপনাদের সাথে কানেক্টেড হবো। এবং আপনারা যদি বলে দেন যে যেহেতু আমি ডায়মন্ডের এটা করলেন, আমি খুব রিসেন্ট ডায়মন্ডের ভিডিওটা বন্ধুরা আনবো। আর এই বকবকানি আর কতটা শুনবেন। আর এখানেও আমারও চ্যাটে যদি আমি লিখতে পারি। আর একটা বন্ধু স্ট্রিমে লিখলেন, বলছে যে আরেকটা বন্ধু কি এটা কি লিখলেন, তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you. তোমার সাথে আরো যদি যোগাযোগ করতে পারি পরবর্তীকালে, এই চ্যানেলটা আরো ভালো হয়, বেটার হয়, তোমার সাথে কমিউনিকেট করবো। আর যে ভিডিও দেখেন বা এইভাবে স্ট্রিমেও যে দু একটা কমেন্ট লেখেন, এটাও বন্ধু আমার কাছে খুব ফার্স্ট টাইম খুব ভালো একটা মানে পাওয়া। আর ট্রাভেলার সল্টলেক বাজার থেকে বলছি, আমাদের আম্মা আমাদের বৌদি আছে সল্টলেক পাইকারি মার্কেটে। Thank you বন্ধু, আপনি যে এখান দিয়ে একটা কমেন্ট লিখেছেন আপনাদের আপনাদের এই সল্টলেক মার্কেট, আমি যদি বন্ধুরা সুযোগ হয় তাহলে আমি ওই মার্কেটের ও ভিডিও অবশ্যই আনার চেষ্টা করব।
নিজে নিজেরা হাওড়া থেকে ডেলি অকশানে মাছ কিনি। Box box. Thank you friend, আপনার thank you for খুব ভালো লাগলো যেহেতু আপনি এরকম বললেন। আর আমি হাওড়া মার্কেটের আপডেটও দেবো, যেহেতু খুব ভালো লাগে যেখান থেকে আপনারা বিজনেস করেন, আমিও লোকাল খুচরো মার্কেটেরও ভিডিও দেবো। তুমি লিভ করার সময় একটা ভালো মাইক ইউজ করো। হ্যাঁ অবশ্যই, আমি যেহেতু ফার্স্ট টাইম লিভে আসলাম এবং অনেক বন্ধু কানেক্টেড হয়েছেন, আবার অনেক বন্ধু চলে যান, আমি যেহেতু তোমাদের সমর্থন পেলাম বন্ধুরা, অবশ্যই আমি একটা ভালো মাইক ব্যবহার করবো। যেহেতু ফার্স্ট টাইম লিভে আসলাম, চারজন লাইক দিয়েছেন এবং চার পাঁচজন কানেক্টেড আছেন, খুব ভালো লাগলো এরকম লাইভ স্ট্রিম করে। স্যাটারডে হাওড়া আসতে পারেন, শনিবার স্যাটারডে সকালে নটায়। ওকে বন্ধুরা, আমি নেক্সট স্যাটারডে চেষ্টা করবো হাওড়াতে যাওয়ার। ডায়মন্ডটা খুব তাড়াতাড়ি যেহেতু আপনাদের কমিউনিকেশন পেলাম, আমি অবশ্যই ডায়মন্ডের ভিডিও দেবো। আর বন্ধুরা আমি খুব বেশিক্ষণ বাড়াবো না, পুরো পনেরো মিনিট হয়ে গেছে। আর পরবর্তীকালে আপনি যে আপনারা যেহেতু সমর্থন আপনাদের পেলাম, আমি একটা সপ্তাহে একটা সময় লাইভ স্ট্রিমে আসবো এরকম রবিবার একেবারে রাত্রের দিকটাতে, তাহলে আপনাদের সাথে যোগাযোগটাও ভালো হবে, বা আপনারা কোথায় কোন মার্কেট দেখতে যাচ্ছেন বা কীভাবে এই চ্যানেলের মাধ্যমে আমি আরও বিভিন্ন হোলসেল মার্কেটগুলো কমিউনিকেট করতে পারি, তার ডিটেলসটাও আপনাদের সাথে আইডিয়াও অবশ্যই নিতে পারবো। Thank you বন্ধুরা, আপনাদের আর বিশেষ করে যে বন্ধুগুলো কমেন্ট লিখলেন আপনাদেরকে বিশেষ বিশেষ ধন্যবাদ যে ফার্স্ট টাইম আপনাদের এরকম সমর্থন পেলাম। আমি আপনার সব ভিডিও ফলো করি এবং আপনার ভিডিও দেখে বাকি মার্কেটের ইনফরমেশান পেতে পারি পাই। ওকে দাদা, thank you. যেহেতু আমরা আপনাদের যে ইনফরমেশান আপনাদের তাহলে বেটার হয়, আমি তাহলে আরও মানে কানেক্টেড মার্কেটগুলোর ইনফরমেশানগুলো আরও কানেক্টেড আমি নিয়ে আসবো। যেহেতু অনেক সময় আপনাদের সাথে কমিউনিকেট না থাকার জন্য আমি ভিডিওগুলো কীভাবে কোন মার্কেট কীভাবে দেবো বা আমার মার্কেটের এগুলো অতটা আমি ডিটেলস পাই না, যেহেতু আপনাদের সমর্থন পেলাম। Thank you বন্ধুরা আপনাদের এই কমেন্ট লেখার জন্যে। আমি আর এই লাইভটা আগাচ্ছি না, আজকের এই পর্যন্তই। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি আনন্দ থাকবেন। যদি ভালো লাগে আমার ভিডিও লাইক শেয়ার একটু কমেন্ট করে দেবেন। আমি এই যেহেতু ডায়মন্ড বন্ধু বললেন, ডায়মন্ডের খুব রিসেন্ট আপডেট দেবো, আর হাওড়ারও খুব রিসেন্ট আপডেট দেবো, খুব রিসেন্ট বন্ধুরা একদম। Thank you, এই পর্যন্তই বন্ধুরা। ছজন কানেক্টেড আছেন, ধন্যবাদ বন্ধুরা। পরবর্তীকালে এরকম সমর্থন যদি দিয়ে যান তাহলে আমি আরও বেটার ভিডিও তৈরি করতে আরও উৎসাহিত হবো। Thank you, thank you বন্ধু। এবং মাইকটাও আমি একটু ইমপ্রুভ করবো। Thank you বন্ধুরা, এই পর্যন্তই লাইভ স্ট্রিমটা কভার রাখলাম। Thank you, thank you বন্ধুরা।